মুখ দিয়ে কি করি না মুখ মুখ দিয়ে কি করি না মাউথ দিয়ে কি করি মানে মুখ মুখ দিয়ে খাই চুরুটা কা কানে ছুনি নাক দিয়ে গন্ধ ছুকি একসঙ্গে বলতে बोलते বলেছি নাক দিয়ে কি করি নাক না নোজ হ্যাঁ ওরে ওরে হ্যাঁ নোজ দিয়ে কি করি গন্ধ ছুকি আর কান দিয়ে কি করি কান না ইয়া হ্যাঁ ইয়া দিয়ে কি করি শুনি আমরা দাঁত দিয়ে কি করি খাবার খাই

বুদ্ধি বুধিনে বুদ্ধি বের করতে হবে তো